আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপি চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি সয়াবিনের পোলাও। তার জন্য আমি 200 গ্রাম সয়াবিন নিয়েছি। এটাকে নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। তারপর 10-15 মিনিট পর আমি সয়াবিনগুলোকে নিংড়ে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলো পানিটা শোক করে কতটা ফুলে উঠেছে। তো আমি এটা তোলা হয়ে গেলে আবারও একবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ভালোভাবে নিংড়ে তুলে নিয়েছি। এর ফলে সয়াবিনের ভেতরে যে বালিগুলো থাকে সেগুলো সমস্ত পরিষ্কার হয়ে যাবে। এবার আমি এখানে 2 গ্লাস চাল নিয়েছি, মানে 500 গ্রাম চালকে পরিষ্কার পানিতে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর একটা কড়াইয়ে অল্প সামান্য সাদা তেল দিয়ে এক মুঠো কাজু বাদাম ফ্রাই করে নেব। হালকা লাল হয়ে এলে দিয়ে দেবো এক মুঠো কিশমিশ। কিশমিশটাকে খুব ভালোভাবে ভেজে তেল থেকে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আমি এখানে দুখানা ছোটো ছোটো আলু কেটে নিয়েছি। আলুটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আলুটা ভাজার সময় অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তেল থেকে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব ভিজিয়ে রাখা সয়াবিন। সয়াবিনটাকে একটু ভেজে নেব। ভাজার সময় লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার সয়াবিনটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে একটু ভালোভাবেই ভেজে নিতে হবে। সয়াবিনের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন কড়াই থেকে তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব আর দেব 2 চামচ পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে সবটাই ঘিয়ে করতে পারেন। এবার পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি গরম মশলা দিতে ভুলে গেছিলাম, তার জন্য দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, 3টে ফাটিয়ে রাখা ছোটো এলাচ, দুটো দারুচিনির টুকরো, একটা তারা ফুল, 1 চামচ গোটা জিরে, কিছু লবঙ্গ আর কিছু গোলমরিচ। এবার গরম মশলাগুলোকে আদা রসুন বাটার সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর গরম মশলাগুলো ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পাতলা পাতলা করে কেটে রাখা দুটো বড় সাইজের টমেটো। টমেটোটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটো থেকে পানি ছাড়তে শুরু করলে দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর ধনিয়ার গুঁড়ো 1 চামচ। মশলাগুলোকে টমেটোর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিলে টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার সমস্ত কিছুর সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ ফেটানো টক দই। এবার টক দই দেওয়ার পর মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তেলটা কত সুন্দর ওপরে ভেসে উঠেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন আর আলু। এবার মশলাটাকে সয়াবিন আর আলুর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেলে দিয়ে দেবো ওপর থেকে ধনিয়া পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা। আবার একবার মাখিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি এখানে 2 গ্লাস চাল নিয়েছি, তাই 4 গ্লাস পানি দিয়ে দেবো, মানে 500 গ্রাম চালের জন্য 1 লিটার পানি। আর সয়াবিনের জন্য আরও 200 ml পানি বেশি নিয়েছি। আমি মোট 4.5 গ্লাসের একটু বেশি পানি দিয়ে দিয়েছি। এবার পানিটা দেওয়ার পর মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটা দেওয়া হয়ে গেলে চালের সাথে সমস্ত কিছু খুব ভালোভাবে আবারও একবার মিশিয়ে নেব। এবার এটাকে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দেখা যাবে পানিটা অনেকটা এইভাবে সোক করে নিয়েছে। এবার লবণটা একবার চেক করে স্বাদ মতো লবণ আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দিয়েছি, আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার অবশেষে ভেজে রাখা কাজু আর কিশমিশ দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এপিট ওপিট খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তবে খেয়াল রাখতে হবে চালগুলো যেন ভেঙে না যায়, যেহেতু এটা বাসমতি চাল ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। মেশানো হয়ে গেলে ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, আর দেবো একটা চেরা কাঁচা লঙ্কা, আর অবশেষে ঘি দিয়ে ওপরে বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তাটা আপনারা আগে থেকে করে রাখবেন, যদি না থাকে না দিলেও কোনো অসুবিধা নেই। আর কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করে নেবো। তারপর ফ্লেম অফ করে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আমি টোটাল 10 মিনিট 10 মিনিট 20 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সয়াবিনের পোলাও রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।